আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারে চিনলাম না।
আমি আপনার ওজিয়ার জেরি থাকি আইছি।
ওহো, হউ যেন কটামনি রাঙ্গামাটি বাজার যেখান আছে।
জি, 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 জি।
অন থাকি আইছইন?
জি, জি, জি।
বুঝাইলাম না। আমরার গাঁওত বুঝাই কিতা কাম?
ও যে জয়নুল, ও কুদ্দুস আজির ফুয়া, ও তার লাগি আমার বইনগু বিয়া দিছলাম।
ওহো, ও আমরার আজি সাব।
জি, জি।
ও আচ্ছা, আচ্ছা, এখন কিতা অইছে বুঝাই একটা? তে তো আইছো যাও না, ও তো বাড়ি বেশ দূর নাই।
আমি চিন পাইয়ার যাইতাম, কিন্তু গাঁওর মানষরে আমি কইমু কইমু বাক্কা কদিন থাকি কইয়ার না আর কি, বুঝছইন নি? তে আমার কিছু দুখ আর কি, ওখানে কইতাম আপনাইন্তরে।
বুঝ পাইছি রে বা, কিতা অত গাঁওর মানষরে কইতায়। ইবার ইগু তো ওই যে জয়নুল যেগু কথা করা, তার বাপ তো খুব ভালা মানুষ আছলা, ভালা মানুষ আছলা। ইবায় তো বা বইনে সুখে খাইতো।
ওই আর আপনে কইছরা, কিন্তু অত সুখে না রে বা, বহুত কষ্ট আছে আমার বইনগু। তে আপনারা গাঁওর যে মুরব্বী মুসব্বির আলী, ওই যে বিচার আচার করইন যেন, ও তান কাছে তুলা লইয়া যাইতাম মুসব্বির আলীর গেছে। দাদা, তুলা আমারে লইয়া চলইন না।
হায় রে দুনিয়া, হায় রে দুনিয়া। তুমি মুসব্বির আলীর সামনে উবাইয়া করায় মুসব্বির আলীর গেছে লইয়া যাইতাম। ও আমার নাম মুসব্বির আলী। ভাইরে, কও, কিতা অইছে, কও চাইন আমারে। তোরা ভাঙ্গিয়া কও। ই পরিবার তো খারাপ নায়।
ও, তে তো আমি আপনার মুসব্বির আলী দাদার সামনে তে আমার মাত কোনা নৌকা।
জি, জি, জি। কউক্কা।
আমার বইনর ঘরো তিনটা বাগনি।
হ্যাঁ। ইটা তো আল্লায় দিছইন।
আল্লায় দিছইন। এখন গুরু ওগু বাগনি অই গেছে গি, আর ও আর কি দুখ সুতম দিতরা আর কি।
কিতা লাগি?
ও ভারী বাগনিন্তর কারণে।
ইটা কি জানো, ইটা তো আল্লাহর হুকুম, আল্লায় দিছইন।
এখন ও ওটার লাগি আপনাইন্তরে গাঁওত কইতাম আর কি, ও আপনারে চিন পাইয়ার না, এখন চিন পাইলিছি ও। আর আপনে আমার লগ কানে চলউক্কা। আর গাঁওর এক দুইজন কওয়া লাগে তে আমি গিয়া কউক্কা, আমি কইমু গিয়া।
না, মুসব্বির আলীর গেছে আইছো, গাঁওর মানুষ কওয়া লাগতো নায়। বা যদি লাগাই লাগে লাগাইমু, চলো আমার লগে, আও, আও চাইন। চলো। কিতা মাতইন কইছে নে? আও চাইন। তো আইলাম। আনা বেটা জয়নুল।
আপা আইছইন না ভাই, কোন সময় খবর দিলাম? ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ও ভাই আছইন?
আইছইন নি, আপনার ওগুতা সমঝউক্কা।
দমলো, কিতা অইছে দমলো?
চাচা বউক্কা। হ্যাঁ। আর প্রত্যেক বছরর মূল এক ফুড়ি এগু।
ওই যে, বুঝছেন নি? দমলো।
আর ওগুতা লইয়া খালি সব সমঝউক্কা।
দমলো।
চাচা বউ, চেয়ার অনো আছে।
ওই আও। গাঁওর বদনাম ইটা। আচ্ছা, হুনছাইন? ওই বেটা তো সম্বন্ধিক নি?
ওই সম্বন্ধিক।
ও বেটা আইতরা বা দেখি মন খালা করি আইতরা। আমার ভাই আপনার যে কইলা আরি। আমি জিকাইলাম, হান তো গিয়া কইলো, বিয়া দিতে গেছে। ও, ইটা কিতা?
হুনো রে বা চাচা, 8-10 বছর অইছে আমার বিয়া। প্রত্যেক বছর মুড়ো ফুড়ি এগু পাই। আমারও তো একটা ভবিষ্যৎ আছে, আপনারও তো চাইর ফুয়া। আপনে দেখউক্কা কি যা সুখী। আমি ফুড়িনিগু লইয়া যাইতাম কানো? ওটার লাগি আমি বিয়ানে খবর দিছি, তান বইনগু লইয়া তাইন যাউক্কা গিয়া।
তাইন তুমার বাড়ি দিছইন, বিয়া দিছইন, ইগু নিবার লাগি নায়। আর তাইন কিতা লাগি নিতা গিয়া, তুমি কিতা লাগি দিলাইতায়?
তে কিতা করতাম কও চাই? আরো যুদি 4 বছর রাখি তে আরো চাইরটা ফুড়ি পাইমু, তো ইটা লইয়া আমি কিতা করতাম কও চাই? ই আমার বাড়ি সারা বুঝা লইয়া আমি লাগে বিয়া আর এখান করমু, কিন্তু ই বেটি লইয়া আমি খাইতাম না।
দমলো, দমলো বেটা, ইটা কিতা মাতস?
তোর মাতে বুঝা যার, ফুয়াইনতা দিন আল্লায়, আর ফুড়িনতা মনে হয় আরকে দিলে। হুন, ফুয়াইন দিবার মালিকও আল্লাহ, আর ফুড়িন দিবার মালিকও আল্লাহ। তুই তো বুঝবারে না, তুই এখন চিল্লারে, তুই কতটুক ভাগ্যবান। ইটা জানোস না নি? আল্লাহ, আল্লার রসুলে কইছইন, ফুড়ির বাপ আল্লাহ রসুলর লগে বেহেস্তো যাইবা। ইটা বুঝছত নাই তুই? হ্যাঁ? মানষে ফুড়িন পাইতরা না, কান্দিতরা। আল্লায় তোরে ফুড়িন দিতরা। তুই চিল্লিয়ে মরে বেটি ছাড়িতে। এরে, ইগু যেন আল্লায় তোর ঘরো দিছইন, ইগু রিজেক রুটি আল্লায় দিবা। আল্লার পছন্দ, তোরে আল্লায় ফুড়িন দিতা, ফুড়িন দিছইন। আমারে পছন্দ আছে আল্লায় ফুয়াইন দিতা, আমারে ফুয়াইন দিছইন। বুঝছো? তুই বেটির কোনো দোষ নাই।
দাদা, প্রত্যেকটা বছর ওলা আমার বইনকে দুখ চিতম পারে।
আল্লার হুকুম। এরে, তুমি এখান যাওস না নি? বড় বড় আলিম উলামা অকলে, বড় বড় ওয়াজ মাহফিলো কইন হুনস না নি তা? যে বাবার ঘরো কন্যা সন্তান জন্ম লয়, এই বাবার মাথা আতাইয়া দেয়, 70,000 ফিরিস্তায় মাথা আতাইয়া দেয়। আর যেদিন এই ঘরো কন্যা সন্তান জন্ম লয়, আল্লার রসুলে কইছইন, ই ঘর আল্লার রহমতে পয়দা হয়। বুঝছত নি? আর যদি তোর ঘরো 100টা ফুয়াইন অই যায়, তে তোর মাথা ফিরিস্তা অকলে আতাইতা নায়। আর তোর ঘরো রহমতর ফয়সালা অইতো নায়। একমাত্র কন্যা সন্তান জন্ম লওয়ার বাদে ই ঘর রহমতর ফয়সালা হয়। আর তুই নৌ ফুড়ি পাইলিছত, আর বউরে গালিয়ারে, আর ভাইরে খবর দিয়া দিলাইতে। হায় রে হায়। হুন রে, ফুড়ি ইগু আল্লায় দিছইন, ইগু তোর খাবানি লাগতো নায়, ইগু রিজেক আল্লায় দিয়া দিছইন। আল্লার গেছে দোয়া করো, আল্লার ওখান কও, "আল্লাহ, আমার চাইরটা ফুড়ি দিছো আল্লাহ, আমার একটা ফুয়া দেও।" আর তুই মনে করতে নি ও কথা ওখান, যাই ফুয়া পাইলিমু, আর আমি বুড়ো অইলাম, আমার ফুয়া আমার কান্দো তুলি রাখি দিব। এর ইলাও তো অইতে পারে। ও যে ফুড়িরে তুই অবহেলা করদে, যে ফুড়িরে তুই গ্রহণ করদে না, ও ফুড়ি একদিন তোরে দেখবে কান্দো তুলি রাখবো। ও ফুড়ির জামা দাম দে তোরে আবার মাথাত তুলি রাখবো। আল্লায় তোরে ফুয়াগু দেইনু, ইলা অইতে পারে, ও ফুয়া তোরে লাত্তিয়া ঘরর বাইর অইতে পারে। বুঝছত নি? ফুড়িন্তর অবহেলা করিও না, বুঝছো নি? ফুড়িন, হায় রে হায়, যে বেটা ফুড়ি পাইছে না, দেখিস একটা জিনিস পরীক্ষা করি। যে বাড়িত দেখবে উঁচা উঁচা বিল্ডিং, সুন্দর বাড়িঘর, পয়সাওয়ালা মানুষ, দেখ, খবর লইস, হুনবে কই, হুনবে ই বাড়ি বেটার সাত ফুড়ি, ই বেটা এক ধনী। আর যে বাড়িত মানে বাঙ্গারুঙ্গা বাড়িঘর, ফেসা কুসা ঘর, হবায় হবায় দি, হবায় তো বলিয়া দেখিস, হুনবে এই বেটার আটটা ফুয়া। বুঝলে যদি মাত? গতিকে রে, বাবা রে, ইতা সব বাদ দেও। আর আল্লাহর হুকুম আল্লায় দিলাইছে, আল্লাহর গেছে কও, বলে আল্লাহ, কান্দো আল্লাহর গেছে, বলে আল্লাহ, তুমি আমার একটা ছেলে সন্তান দান করো। ওইটা করে আল্লাহ আরো সন্তান বেজার অই দিব। আইজ হুরুমুরু ফুড়ি এগু, আইজ তাই দিন বুধবারে, দিনে বুধবারে নি। আইজ তুমি যে বাপে যেন যে জাত বকা দেরায়, ফুড়িরে অবহেলা কররায়, হায় রে, আল্লাহ ধরি লিব।
বুঝছত নি? ফুড়িন, হায় রে হায়, ফুড়িন অইলে কলিজার টুকরা বাবা, বাপ অকলর। আর তুমি কি জাত বাপ রে? হ্যাঁ? ফুড়ি পাইয়া আইজ বউ ফকর কাকা দেখাই দিলে। যে বেটা ফুড়ি পাই তার কবল হইছে গিয়া। আচ্ছা, সব বাদ দেও। আল্লাহর কাছে দাও, আল্লাহ ফুয়াইন দিবা। ও শুনছো তো? আমি বুঝাই আর বেটারে।
এখন আর কিতা করমু? যদি দিলাইন বইন, আর তো লইয়া যাইতাম গিয়া।
ওটা কি জাত মাত? হ্যাঁ? আই, এরে। ও আরে। তুই সারাদিন হেরান অইয়া আইবে। আইয়া তো ফুয়াইন দুগু তাকো জিন্দানি, ইটা বেশ মাততা উঠতা নাই। ইটা ফুড়ি গিয়ে আইয়া কইবা, "আব্বা, আমার আব্বা বলে হেরান অইয়া আইছে, আব্বা পানি খাইতায় নি? আব্বা ভাত খাইছে নি? আব্বা ভাত খাইছে নি?" ফুড়ি অইছে খাইব। দুনিয়ায় মার যদি অপূরণ যদি কেউ পুরা করে, তে ফুড়ি। দুনিয়ায় যদি মা মরি যায়, তার মা মিলে না, কিন্তু যদি ঘরো ফুড়ি থাকে, তে ও ফুড়িয়ে তোর মার দেখবে অপূরণটা পুরা করি লইছে, সব সময় দেখবে মার লাখান তোরে চাইবো। আর যদি দুনিয়ায় যদি কেউরে মা মরার বাদে কেউরে মা ডাকো, তে একমাত্র ফুড়ি। ফুড়িরে মার শান্তি পাইবা। আর দুনিয়াত, আস্তা দুনিয়ার বেটি তো খালি মা মা ডাকো শান্তি পাইতে নায়। একমাত্র মা মরার বাদে যদি আমার ঘরো ফুড়িরে গিয়া মা কইয়া ডাকো, দেখবা মনে একটা অটোমেটিক শান্তি আই যাইবো। একমাত্র ফুড়িয়ে মার অপূরণটা পুরা করতে পারে, মনে রাখিস। আর তুমি ইটা করিস না, ভালো অইছে, আল্লাহ দোয়া করলে তোর ফুয়াইন দিবা।
আর বড় ভাই সাহেব, আমি রে বা যেটা কইছি অত ভুল করছি, বুঝছো নি? আমি বুঝছি না আগে, আর আমারে মাফ করি দিও রে বা, আমি বুঝছি না, আমার চাচায় আইজ কয় আমি বুঝছি।
অইবো, মাফ করি দিলে, এটা বুঝছো নি?
আচ্ছা, ঠিক আছে, বুঝছি।
শুনলে বাবা, একমাত্র ফুড়িয়ে বাপর দুখ বুঝে। বাপ কোনে কামো থাকি বাবা, আমার আব্বা আইছে না, আব্বা পানি খাইতা নাকি, খুব দেখিও, ইয়ে করবো। আর এখান মনে রাখিও বাবা, যার ভাই যদি ফের ভাই 10টা ফুয়া থাকইন, যার বাড়ি বেটা মরে লড়াচড়া পাইতে নাই। আর মাত্র দুগু ফুড়ি থাকইন, তেরিয়া মা জানবে বাড়ির বেটা মরছে। ফুড়ি তো বাবলে তো মায়া, তো ফুড়ি তো অবহেলা করিও না। ও ফুড়ির খাতিরে আল্লাহ, ও ফুড়ির জরিয়া ধরি আল্লাহ তোমার বেহেস্ত দিলে, আল্লাহ রসুলে কইছইন। এটা তো আমরার মুখর মাত নায়, কিতা রে বা? আল্লাহ রসুলে কইছইন যে এক ফুড়ির বাপ আমার বেহেস্তো যাইবা, আর সাত ফুড়ির বাপ আমার বেহেস্তো যাইবা, চাইর ফুড়ির বাপ আমার বেহেস্তো যাইবা। তে তো তুমি তো এখান জিনিস আমরা বুঝতাম পারলাম আমি যে তোমার এই আল্লাহ রসুলের মাত থাকি যে তোমার চাইর ফুড়ি দিছে আল্লাহ, তুমি বেহেস্তো যাইবা শিওর। হ্যাঁ? জি। তে আল্লাহ রসুলের মাত বুঝছি না নি? এটা তো বড় আলিম অকলে কইন শুনি আমরা। গতিকে ইটা বাদ দিও। আর এখন তাই চলো গেল না কিতা? আর যাও, ঘরো যাও। আর তানে কিছু নিয়া খাবাই উবাইও, বুঝছো নি? আর ইটা করিও না। আর ফুড়ি দেখি পাইছো, ওগুলো উড়লিয়া মায়া দিও। আর ওগুলো উড়লিয়া মায়া করিও, মায়ার চোখে চাইও। আমি আল্লাহ তো, আল্লাহ তোমার বদদোয়া দিলাইন, তা বাবা শান্তি পাইতে নাই। আর আল্লাহ ও চাইরটা ফুড়িন দিয়া আল্লাহ তোমার সুখে রাখি দিব। মনে রাখিও। ফুড়িন তোর দোয়া। বুঝছি নি? আই গিয়া, আল্লাহ আমার চাইর ফুয়া চলে দিছে। আমিও আটি আর শান্তি আছে। আল্লাহ, আমার একটা ফুড়ি দিও। আল্লাহ খালি ফুয়াইন দিতে আমারে। আরে, আরে আল্লাহ। আরে আল্লাহ, লীলা বুঝা দায়। যে ফুড়ি ফুড়ি করে, ফুড়ি পান না। আর যে ফুয়া ফুয়া করে, খালি ফুড়ি পান। হ্যাঁ?
জি।
এটা তো আল্লাহর, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দর। মনে করি আর বাবরে আল্লাহ ফুয়াইন দিবা। আই গিয়া। তে আপনি খাইয়ে যাইবা, হ্যাঁ?
জি, আচ্ছা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তানে গলি যাও। যাও, আই যাও, তুমি তো আর ঘরর বেটিও কত কান্দা কান্দা করে।
ভাই সাহেব।
যাও গিয়া বেটিরে বুঝাই বলে, আমার ভুল অইছিল। আর আমার ফুড়িন তো আপনে আল্লায় দিছইন, আল্লায়। যাও।
আ ভাই সাহেব।
তুমিও তো মার সন্তান না।
ওরে বা।
তে ফুড়িনটা মার জাত, ইতারে মার মর্যাদা রাখতে লাগে।
বুঝছি না রে বা চাচা আগে। আও।
ও ভাই, আও, ঘরো চিল্লানিয়ে বওয়া যায় না ঘরো, ভাই, আও। ও, উনকে বউ ও ভাই, আও।
রে বাবা, ঠান্ডা রে।
আও ভাই, দিয়াও, ঘরো চিল্লানিয়ে বওয়া যায় না ঘরো, ভাই, আও।
আস্তে ঠান্ডে, খানো নিতে রে বাবা, খানো নিতে।
আও ভাই, দিয়াও। কোন
কোমরো ধরা রে বাবা, টানস কি?
চিল্লাই না, চিল্লানিয়ে ঘরো বওয়া যায় না।
ওই রে। ইনো কিতা করতাম রে বাবা?
ও, অনো বও, অনো বও, অনো বও, বও, অনো বও। ঘরো চিল্লানিয়ে বওয়া যায় না, অনো বও, অনো বও।
ও মাই গো, হায় বাবা।
ও বও, ঘরো চিল্লানি তোমার তাই বওয়া যায় না ঘরো। ও, অনো বইয়া তুমি চিল্লাও। ঘরো, ঘরো
বাবা রে, ও ভাই, আয় রে বা, আমার খুব অশান্তি করে রে। হায় রে, হায় রে। আইজ থাকি 18 বছর আগে ফুড়িন পাইছি, দোয়া করলাম একটা ফুয়া দেও রে বা। আর হুরুতার মারে যা চিতম দিছি, ওটা মনে হয় আল্লায় বদলা লইতরা। আল্লাহ, তোমার কাছে চাইলাম এগু ফুয়া দিবায়। আর যদি জানতাম ইতা ফুয়াইন্তে যদি অত কষ্ট দিবা, তে কুনুদিন মরবার আগ পর্যন্ত ফুয়াইন চাইলাম না অনে। হে আল্লাহ, ও না থইয়া গেল গিয়া। ও হাই, লড়তায় কিলা। বাবা রে, ও রাজু, খানো রে, অত ভুক লাগছে রে, চাইরটা ভাত দে রে বা। ও রাজু, হায় রে বা, হায় রে, হুরুতা, হায় রে, হায়, হায় রে, হায়। আমার ফুড়িন থাকতে আমার একটা কাপড় ফেদা লাগতে দিছইন না। ইলা ডাকিয়া কওয়া লাগলো না অনে ভাতর কথা রে বাবা। আমি ফুড়িন বিয়া দিয়া আমি এতিম বনিয়া বইছি। হায় রে হায়। ও রাজু, ভাত চাইরটা দে।
কিতা অইছে, চিল্লাও কি?
বাবা রে, চাইরটা ভাত দে রে।
ও, অনো ভাত, অনো বইয়া খাও, আমি ঘরো গিয়া একটু দিতাম, আর চিল্লাই না। আনা মাতি ভাত খাও, আনা মাতি খাও ভাত।
আচ্ছা রে বাবা, ভাত খাই আমি।
খাইও না, আনা মাতি বও, আমি ঘরো গিয়া ঘুমাইতাম। সব দিয়া চিল্লাইও না, খাইয়া আনা মাতি বও। চিল্লানি ইলা শুনিয়া আনি।
ফুড়িন থাকতে হায় রে হায়, ইলা কষ্ট করছি না, টাইমর আগে ভাত দিছইন। আব্বা ভাত খাইতায় নি, ভাত নিতায় নি। হায় রে হায়, আইজ ফুড়িন যাওয়ায় ভাত চাইরটা খুঁজতে খুঁজতে পাইছি। তকদিরো যেখান আছে ওখানউ অইবো। আর কইয়া মানষরে ফায়দা নাই। ফুয়াইন ফুয়াইন কইয়া ঘরো যত চিতম দিছি, আইজ যদি দুনিয়াত থাকতা, তে মুখ দেখানি গেল না। হায়। আরে বা ফুয়া, ভাবছি না তুমি ইলা আমারে গরু গরু ভাত খাওয়াইবা করিয়া। খাই, কিতা করমু? ও ভাতর লগে 1 ঘন্টা চিল্লাইলাম ফুয়ার গেছে। আর আগে যেতা কইছে তারে আনিয়া দিছে। গরু বালা।
দে বেটা জয়নুল।
ও চাচা নি?
কিতা করতে?
আহ, বও রে বা।
ইতা কি গরু গরু ভাত খাস কি?
ই দুঃখান আর কইও না।
কিয় লাগি?
কইও না রে বা চাচা, কইও না।
হ্যাঁ।
হ্যাঁ, বও।
খাইলা, খাইলা, ফটো খাইলা, ফটো খাইলা,
বও, খাইলা। কইমু আমি, বও।
জলদি খাও। আনো বেটা, ও রাজু, ও বা আসাইন।
তুরা পানি আন রে বাবা, পানি আন, রাজু খানো, হুরুতাগু।
আনতে। ও বা, চাই, লইয়া আয়, বেটা, পানি দে, পানি দে। আরে, হুন চাই, ও বা, অনো আয়। তুই তোর বাপরে গরু গরু ভাত কি?
ঘরো টিকিবার ক্ষমতা নাই। আরে শিখ চিল্লানি, আর তো আর চিল্লানি এক দ্বারা। কিতা আরে দো করইন। ও মানে অনো বারাইনে থইছি। কইছে, "অনো বইয়া তুমি তুমার চিল্লা বাস্তা নি।" ঘুমানি যায় না ঘরো। তানর চিল্লানি যায়।
বাপরে এইলা দিন, ওটা জমাই না, ওটা জমাই না।
তো নেও।
আও, ও ভাই, আও, অনো বাড়ি আও। কত বইতা ঘরে যাও, আও, আও, আও।
আমার তো আর কতদিন থাকি বেমার রে বা চাচা।
আও। আর ইয়ে তো জলদি অত বড় অইলে কিলা রে বউ?
ইটা তো বেশি মেহনতি কামে, হুরুতাগুন তো ফালিতা।
এ হুনো, আল্লায় তো ফুয়া দিছে নাকি তুমারে? পাইছো তো?
পাইছি।
হায় রে হায়। ও যে খালি ফুড়িন্তরে অবহেলা করছলায়। আইজ ফুয়া কিতা সুখ দেন নি? ফুড়িন সব বিয়া দিলাইছো নি?
ও আল্লায় দে সব দিলাইছে।
ফুড়িন তো খবর পাইছইন নি কইয়ার?
ও পাইছইন।
হ্যাঁ।
দুগে পাইছইন। তারা ও আইতরা। কইছইন তারা রনো নিবা গিয়া।
দেখছো নি?
ও।
দুনিয়াত ফুড়িন্তরে অবহেলা করছলায়। আইজ ফুড়িন অইতা তুমার নিবার লাগিয়া। আর যে ফুয়ার লাগি আইজ তুমার গরালিরে মাইরধর করছলায়, মারছলায়। আইজ ও ফুয়ায় তুমার গরু গরু ভাত খাওয়ার। তো দুনিয়ার ইটা নিয়ম। গতিকে যে ফুয়াইন পাইয়া সুখী আর ফুড়িন পাইয়া দুঃখী তা কইও না। যত বেটায় চাইরটা পাঁচটা ফুড়ি পাইছইন, এরা আল্লার দুনিয়াত সুখ শান্তিতে ভাত খার, সুখ শান্তিতে বাঁচে, এরা কুনুদিন দুঃখী অয় না। আর যত বেটা চাইরটা পাঁচটা ফুয়া পাইছে, অত বেটা দিনে কষ্ট করি ভাত খাইতরা, কষ্ট করতা, ফুয়াইন্তর জ্বালা যাতরা, ফুয়াইন্তর জুলুম যাতরা। আইজ তুমি ই প্রমাণটা পাইছো নি? আইজ তো এই 17-18 বছর আগে তো তুমি দেখছি তুমার ঘর বেটি ছাড়ি দিবায়, বাড়িয়ে বা মারি লিবায়, আমি এর সমাধান করি দিলাম। দেখছো নি আইজ তুমার কিতা অইছে? হ্যাঁ, গতিকে কুনুদিন কেউ কুনু ফুড়িন্তরে অবহেলা করবায় না, বুঝছো নি? ইলা অইতো পারে তুমার, দেখছো নি, আইজ তুমার ফুয়ায় তুমার কষ্ট দের, আর ফুড়িন ইটা তুমার নিবার লাগিয়া। যাও, তে আর কিতা করবায় ভাই, যেখান কপালো আছে ওখান অইতো। তুমি যেটা জুলুম করছো, আল্লায় বিচার ইখান আল্লায় দিনে তো করিলিছে দেখি আমি।
আর বুঝছি না রে বা চাচা, আগেও বুঝছি না, আর এখনো বুঝাইছো নি, ও বুকা বুকি আর।
বুঝছো নি? দেখছো নি? যে খালি ফুয়াইন অইবা সুখ অইযিবো, আর ফুড়িন অইবা দুঃখ অইবো, ইটা ভুল মাত, ভুল মাত। আই গিয়া, হ্যাঁ? আ যাও, ও ঘরে যাও, ঘরে যাও। ও বেটা ভাই, আইন, ও ভাই, ও ভাই, জলদি আয়। জলদি আয়, তো আবার ঘরো নে, ঘরো নে, ঘরো নে।
না, না, ঘরো ইটা তানর চিল্লানি ঠিক আছে না, তান
আর ফিরে ফিরে মাতিস না। তান, ও তোর বইন আইজ আনিবা গিয়া তারার বাড়ি, তারার বাড়ি দিলাইস। বাপরে দুখ দিন না। তোরে পাইবার লাগি তোর বাপে জুলুম করছে তোর মার লাগি। আইজ তোর মাত নাই, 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 হুনলেও নে। তোর বইন তো লাগি। বেটা যে সময় তোর চাইরটা বইন অইছে, বেটা তার ফোন করছে না। বেটা ফোন ফেলি লাগি লাগি। ও তো, ও এর বাদে বাদে তোরে পাইছে। আর তুই যখন বেটা লাগি করতে নি, হ্যাঁ? যাও, ও লিয়ে যাও, যাও। তারা লগে দিয়ে যাও, যাও, লিয়ে যাও। যাও, আর তুমি চিল্লাইও কম, যাও, যাও।
হায় রে হায়, দুনিয়াত খালি ফুরিন পাইয়া আনলে দেখবা মুখ কালা বানাইছইন, মুখ মুড়াই লিছইন, মুখ মুড়া মারি বই রইছইন, কিতা লাগি ফুরিন পাইলিছি, ফুয়া পাইলা না কিতা লাগি? হায় রে হায়, ফুয়াইন পাইতা, দেখছো নি ফুয়াইনতে কিতা করইন? গতিকে দুনিয়াত ইলা ফুয়াইন থাকি ফুরিন বালা, ফুরিন বালা। আই গিয়া। আর তার লগে দিস, তার জোয়াই আনলে, বইন আনলে। হায় রে হায়, হায় রে হায়। বুঝছইন বেটায় কিতা জুলুম করছে ফুরিনতর লাগি, আজ ফুরিনতে বেটা শান্তি দিতে নিয়া।